হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও Pothe Ghate চ্যানেলে। আজকে আসছে কিছু নতুন ডিসকাউন্ট অফারে বুটিক্স দেখাবো, একেবারে রেগুলার ইউজের জন্য যেগুলো অফিসিয়াল ভার্সিটি ড্রেস দেখাবো। 750 থেকে আপনার 950 টাকার মধ্যে যে ড্রেসগুলো দেখাবো, মানে 750 থেকে 950। তো ধৈর্য ধরে অবশ্যই আমাদের ভিডিওটা দেখার অনুরোধ রইল। শুরুতে আমি অ্যাড্রেসটা বলছি, এটা হচ্ছে খুবসুরাত 3-6 level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. Phone number 01648448438, আর একটি নাম্বার 01910828602। দেখুন, তো এখন শুরুতে যে ড্রেসটা দেখাচ্ছি, দেখুন এই ড্রেসটা কিন্তু সম্পূর্ণ আড়ং ডিজাইনের মধ্যে দেখেন, 100% আড়ং কোয়ালিটিফুল কাপড় পাচ্ছেন এবং হ্যান্ড ম্যানুয়াল কাজ পাচ্ছেন। এটা কিন্তু আপনার হ্যান্ড ম্যানুয়ালের কাজ থাকছে। দেখেন অনেকে এটা প্রিন্ট ভাববেন, কিন্তু না, এটা হ্যান্ড ম্যানুয়াল কাজ করা আছে, এখানেও হ্যান্ড ম্যানুয়াল কাজ করা আছে। দেন এটার ব্যাক সাইডটা কিন্তু খুবই চমৎকার, দেখেন জাস্ট ওয়াও, খুবই সুন্দর একটি একটা হাতা পাচ্ছেন আমব্রেলা কাটের। দেখেন কাপড় কিন্তু আমরা গ্যারান্টি সহকারে দিচ্ছি। এটা কিন্তু ওড়নাটা বড় একটি ওড়নার সাথে 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে। এই জামাটার মূল্য আমরা বর্তমান দিচ্ছি মাত্র 750, 750 টাকা হলে কিন্তু একটি চমৎকার ড্রেস পাচ্ছেন আমাদের খুবসুরাত থেকে। আমাদের ড্রেসগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। দেখেন খুবই সুন্দর, একেবারে ইউনিক ডিজাইনের মধ্যে এটা কালার কম্বিনেশন দেখেন খুবই গুড একটি কম্বিনেশন। এটাও কিন্তু 38 থেকে 44 অ্যাভেলেবেল সাইজ, যার সাথে একটি শিফন ওড়না পাচ্ছেন। 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল একটি আপনার প্লাজো পাচ্ছেন। এই ড্রেসটার মূল্য দিচ্ছি মাত্র 750। আর স্টাইলিশ সুইচ কটনের মধ্যে এই ডিজাইনগুলো থাকছে, একেবারে স্টাইলিশ ড্রেসগুলো দেখেন। আমি আরও একটা ড্রেস দেখাচ্ছি, এটা কিন্তু খুবই গর্জিয়াস একটি ড্রেস, দেখুন খুবই সুন্দর, ইন্ডিয়ান একটি ফেব্রিক্সের মধ্যে, ইন্ডিয়ান কটন। ইন্ডিয়ান কটনের উপরে কিন্তু এখানে দেখছেন fully gorgeous matching colour stone দিয়ে কাজ করা আছে এবং ঘন করে স্টিচ ফ্লাপি করে কাজ করে দেওয়া আছে, এটা যে আপনার ম্যানুয়ালের কাজগুলো। তো এটার সাথে থাকছে একটি প্রিন্টের একটি ওড়না থাকছে, জলছাপ প্রিন্ট, যেটা দেখুন খুবই সুন্দর, 38 থেকে 44 সাইজে পাচ্ছেন। তো এই ড্রেসটার মূল্য দিচ্ছি মাত্র 900 টাকা। এই ড্রেসটার মূল্য দিচ্ছি মাত্র 900 টাকা। 900 টাকা হলে কিন্তু এত সুন্দর একটি ড্রেসটি পাচ্ছেন। তো এখন দেখাবো আরও একটি ড্রেস, দেখুন এটা প্রাইস পড়ছে মাত্র 700 টাকা। দেখেন ড্রেসটা প্রাইস পড়ছে মাত্র 700 টাকা, হোলসেল মূল্যে দিব আমি এটা। এটা কিন্তু কটনের আড়ং কটন তাঁত একটি ওড়না থাকছে, একটি মেরুন কালার প্লাজো থাকছে, সাইজ 38 থেকে 44 থাকছে। দেখুন মাত্র 700 টাকা। আজকে শুধু অফার হবে, ভিডিওটা ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন জাস্ট। এই দেখেন খুবই চমৎকার, এটা ব্ল্যাকের মধ্যে রেড, দেখেন মেরুনের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন করে কাজ করা, ঘন স্টিচ করে একটি স্টাইলিশ হাতা পাচ্ছেন, সাথে একটি কাজ করা প্রিন্টের ওড়না পাচ্ছেন, ব্ল্যাক কালার প্লাজো দিয়ে 38 থেকে 44 সাইজ। এটার মূল্য দিচ্ছি মাত্র 800 টাকা। প্রত্যেকটা ড্রেস কিন্তু একেবারে ইউনিক ডিজাইন এবং এগুলো কিন্তু সম্পূর্ণ কোয়ালিটি ফুল। দেখেন এই দেখেন ব্ল্যাকের মধ্যে গ্রিন, কতটা চমৎকার, জাস্ট ওয়াও একটি ডিজাইন। পুরো ফুল বডি কিন্তু স্টোন দিয়ে কাজ করা, দেখেন পুরোটা বডিতে কিন্তু স্টোন দিয়ে কাজ করা আছে এটা। আর সাথে একটি অবশ্যই একটি প্লাজো এবং একটি ওড়না পাচ্ছেন শিফনের। 38 থেকে 44 অ্যাভেলেবেল সাইজ পাচ্ছেন, মাত্র 800 টাকা প্রাইস। একেবারে ইউনিক ডিজাইন। এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু পাচ্ছেন সম্পূর্ণ ইউনিক তাঁত কাপড়, যেটা শাড়ি কেটে আমরা থ্রি পিস বানানো হয়। একেবারে এটা যশোরের যে কাপড়টা সেই কাপড়টা দেখেন, সিরাজগঞ্জের তাঁত কাপড় এটাকে বলে, সিরাজগঞ্জের তাঁত কাপড়টা। এটা খুবই সুন্দর কাতান স্টেপ করা আছে। তবে এটার যে প্যান কার্ডটা দেখাচ্ছি আমি, দেখেন খুবই সুন্দর একটি প্যান কার্ড পাচ্ছেন, দেখেন প্যান কার্ড, এটা প্যান্টের স্টাইল। এবং সাথে যে ওড়নাটা পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি ওড়না, দেখেন অসম্ভব সুন্দর। এই ড্রেসগুলো কিন্তু যে কোনো আরং রং দেশি দর সাদা কালো থেকে কিনতে গেলে 2800-3200 টাকা প্রাইস থাকবে, আমাদের প্রাইস মাত্র 800 টাকা। 800 টাকা হলে কিন্তু এত সুন্দর একটি কোয়ালিটিফুল ড্রেস পাচ্ছেন এই আমাদের খুবসুরাত থেকে। তো আমি আরও একটি ডিজাইন দেখাচ্ছি, এই দেখুন খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো। এই ডিজাইনগুলো নিতে হলে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো নাম্বারে চলে আসতে হবে, তাহলে আমরা ড্রেসগুলো ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে কিন্তু ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিস বা এসে পরিবহনের মাধ্যমে আপনারা আগে বিকাশ করে ড্রেস নিতে পারবেন। আর যারা হোলসেল নিতে পারবেন তাদের মধ্যে কন্ডিশন সিস্টেম অবশ্যই দেওয়া আছে দেখুন। তবে এইটা কিন্তু দুটো কালার কটনের ওড়না দিয়ে 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেলও আছে। প্রাইস পড়ছে মাত্র 750, 750 টাকা। এখন দেখাবো আরও একটি সুন্দর ড্রেস। এই জামাটা কিন্তু খুবই চমৎকার, দেখেন একেবারে লোন ফেব্রিক্সের উপর কিন্তু কাজ করা, ফুললি গর্জিয়াস, এক সাইডে কিন্তু খুবই গর্জিয়াস করে কাজ করা আছে। এবং বাটিকের একটি ওড়না পাচ্ছেন, দেখেন বাটিকের একটি ওড়না পাচ্ছেন, 38 থেকে 44 সাইজও পাচ্ছেন, যার মূল্য থাকছে মাত্র 750, 750 টাকা। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেখানে স্ক্রিনশট নিয়ে চলে আসতে হবে। দেখেন এখন যেটা দেখাচ্ছে সম্পূর্ণ লেমন কালারের মধ্যে, দেখুন হালকা লেমন টাইপের মধ্যে কিন্তু ফুল বডিটা দেখতে পাচ্ছেন যে গর্জিয়াস, পুরো বডিটাই গর্জিয়াস, পুরো বডিটাই কিন্তু গর্জিয়াস কাজ করা আছে স্টোন দিয়ে, ম্যাচিং স্টোন এটাকে বলে। হয়তো ক্যামেরাতে বুঝতে পারছেন না, ক্যামেরার বাইরে যখন আসবেন তখন ডিজাইনগুলো অবশ্যই বুঝতে পারবেন। দেখুন 38 থেকে 44 অ্যাভেলেবেল সাইজ দিয়ে দিচ্ছি আমরা, প্রাইস পড়ছে মাত্র 850 টাকা। একেবারে বিগ অফার, এগুলো বিগ অফার, 1000 টাকা ড্রেসগুলো এগুলো দেখেন। এখন দেখাচ্ছি কটনের একটি ড্রেস, দেখুন এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, ম্যানুয়াল কাজ করা আছে, হ্যান্ড ম্যানুয়াল কাজ করা আছে, এক ফোঁটা কোনো কষ থাকবে, কষ যাবে না, আর এক ফোঁটা কোনো রঙও যাবে না। এগুলো 100% কটন, একটি শিফনের ওড়না ভারী আছে, নামাজি ওড়না দেখেন। 38 থেকে 44 সাইজ, প্রাইস মাত্র 750। এখন যেটা দেখাচ্ছি এটা প্রাইস মাত্র 700 টাকা। দেখেন ফুললি গর্জিয়াস একটি ড্রেস পাচ্ছেন, এটা অনেক সুন্দর চমৎকার। এই ড্রেসটির মূল্য থাকছে মাত্র, ব্যাক সাইডটা প্রিন্ট থাকছে, সেম প্রিন্টের কটন একটি ওড়না এবং একটি সালোয়ার। 38 থেকে 44 মাত্র 700 টাকা প্রাইস। আমি এখন যেটা দেখাবো এটা কিন্তু পাকিস্তানি একটা রেপ্লিকা ব্র্যান্ড আমাদের, এটা আমাদের নিজস্ব গার্মেন্টস আইটেম। এগুলো দেখেন খুবই চমৎকার কফি কালার, দেখেন ডার্ক কফি কালারের মধ্যে কিন্তু গোল্ডেন আপনি স্টোন এবং তামা স্টোন দিয়ে কাজ করা আছে, সাথে একটি প্রিন্টের প্লাজো পাচ্ছেন। দেখুন প্রিন্টের প্লাজো দেন প্রিন্টের ওড়না, 38 থেকে 44 সাইজ, প্রাইস পড়ছে মাত্র 850, 850 টাকা। একেবারে ধামাকা অফারে দিচ্ছে এই ডিজাইনগুলো। প্রত্যেকটা ড্রেস কিন্তু ইন্ডিয়ান ফলো করা, ইন্ডিয়ান কপি করা ডিজাইনগুলো দেখেন।
এটা কিন্তু পুরোটা কাজ, কেউ অবশ্যই প্রিন্ট ভেবে নেবেন না, এটা পুরোটাই কিন্তু কাজ, আর পুরোটাই কিন্তু স্টোন দিয়ে দেখুন পুরোটা এমব্রয়ডারি কাজ করা আছে এবং স্টোন প্রোডাক্ট দেওয়া আছে। সাথে একটি জলছাপ প্রিন্টের একটি ওড়না পাচ্ছেন, 38 থেকে 44 সাইজ, প্রাইস পড়ছে মাত্র 900 টাকা। দেখুন এত গর্জিয়াস ড্রেসগুলো পাচ্ছেন মাত্র 900 টাকার মধ্যে। কিন্তু আরও একটি ডিজাইন আছে আমাদের কাছে, এটা হচ্ছে প্লাজোটা প্রিন্ট করে কাজ করা থাকছে। দেখুন বডিটা কিন্তু প্রিন্টের কটনের মধ্যে থাকছে, back side front side same print, হাতাটা আমব্রেলা কাট দেওয়া আছে। দেন এটার যে প্লাজোটা পাচ্ছেন প্লাজোটা কাজ করা, দেখেন প্লাজোটা কাজ করা আছে। এই দেখেন একটি ওড়না পাচ্ছেন, বড় ওড়না, যার প্রাইস থাকছে মাত্র 900 টাকা। 900 টাকা হলে এত সুন্দর একটি গর্জিয়াস ড্রেস পাচ্ছেন আমাদের খুবসুরত। এগুলো কালার কস অবশ্যই গর্জিয়াস। এটা 750, দেখুন ভারী গর্জিয়াস, দেখুন অনেক সুন্দর। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান তারা অবশ্যই কন্ডিশনের মাধ্যমে আমাদের ঢাকার বাইরে ড্রেসগুলো পাবেন। আর যারা রিটেল নেবেন অবশ্যই আগে বিকাশ করে ড্রেস নিতে হবে ঢাকার বাইরে হলে। এই দেখেন সাথে একটি প্রিন্টের ওড়না, প্রিন্টের সালোয়ার, 38 থেকে 44 সাইজ, মাত্র 750 টাকা। একেবারে বিগ অফার, একেবারে বিগ অফার দিয়ে দিচ্ছি আজকে। দেখুন খুবই চমৎকার ডিজাইনগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, একেবারে ইউনিক ডিজাইনের প্রাইসগুলো পড়ছে মাত্র এটা 800 টাকা প্রাইস। কটনের একটি ওড়না দিয়ে প্রাইস পড়ছে মাত্র 800 টাকা। এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু হলে অবশ্যই চলে আসতে হবে কিন্তু খুবসুরাতে, যেটা অবস্থিত ইস্টার্ন মল্লিকা, ঢাকা এলিফেন্ট রোড। এই দেখেন এটা বোতল গ্রিনের উপরে কিন্তু ব্ল্যাক কম্বিনেশন, বোতল গ্রিনের মধ্যে কিন্তু ব্ল্যাক কম্বিনেশন কাজ করা আছে, একেবারে ইউনিক ডিজাইন। সাথে একটি আপনার ম্যাচিং একটি ওড়না এবং একটি প্লাজো, 38 থেকে 44 সাইজ, আর মূল্য মাত্র 900 টাকা। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আজকে দেখাবো, একেবারে ইউনিক। এই একটি ডিজাইন দেখাচ্ছে, এটা কিন্তু কটন। দেখুন কালারটা দেখেন, খুবই সুন্দর একটি কালার দেখেন, কাজের কম্বিনেশন, কাজ কম্বিনেশন, যে সুতার যে কাজগুলো আছে ঘন স্টিচ করে কিন্তু তামার কাজ করা আছে। দেখুন সাথে একটি খুবই সুন্দর একটি প্লাজো ওড়না পাচ্ছেন, দেখেন প্রিন্টের ওড়না, ওয়াও, এই ওড়নাটা কিন্তু খুব সুন্দর। 38 থেকে 44 সাইজ পাচ্ছেন, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 750 টাকা, একেবারে রিজনেবল প্রাইস দিচ্ছি। এখন দেখাবো একটা রেড কুইন, একেবারে রেড কুইন, পুরোটাই লাল, দেখুন পুরোটাই কিন্তু স্টোনে ঝকঝকে করছে, দেখুন স্টোন দিয়ে গর্জিয়াস, ফুললি স্টোন করা আছে ড্রেসটা, বারিশ ব্র্যান্ডের একটি ড্রেস, ম্যাচিং ওড়না ম্যাচিং সালোয়ারের মধ্যে থাকছে, প্রাইস পড়ছে মাত্র 900 টাকা। আমি কিন্তু আজকে অনেক ডিজাইন দেখাবো। দেখুন এই ড্রেসটা দেখাচ্ছি, দেখুন খুবই সুন্দর আড়ঙের একটি ডিজাইন পাচ্ছেন আপনারা, কটন একটি ফেব্রিক, স্টেপ স্টেপ ডাবা ডাবা চেক করা আছে, একেবারে পিওর কটন একটি ওড়না একটি সালোয়ার, 38 থেকে 44, যার মূল্য মাত্র 700 টাকা। একেবারে ইউনিক ডিজাইন দেখাবো আজকে। এই যে একটি ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু আড়ঙের, যেটা দেখবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখুন খুবই চমৎকার ডিজাইনটা, একেবারে আড়ং ডিজাইনের মধ্যে থাকছে এটা, 38 থেকে 44 অ্যাভেলেবেল সাইজ থাকছে। এই ড্রেসটা কিন্তু কটনের ওড়না দিয়ে প্রাইস পড়ছে মাত্র 700 টাকা। 700 টাকা করে কিন্তু এত সুন্দর সুন্দর ড্রেস পাচ্ছেন আমাদের খুবসুরাত থেকে। দেখুন এখন একটি অরেঞ্জ কালার ড্রেস দেখাবো, খুবই চমৎকার, ওড়নাগুলো তো বসে দিচ্ছে। এই ড্রেসটাতে শিফন ওড়না, একটি প্রিন্টের প্লাজো, 38 থেকে 44 সাইজ, এটার প্রাইস পড়ছে মাত্র হোলসেল মূল্যে 750 টাকা। প্রত্যেকটা ড্রেস কিন্তু চমৎকার চমৎকার দেখাবো আজকে।
এই দেখেন, এই ড্রেসটা কিন্তু আরও সুন্দর, গর্জিয়াস। আপনারা কিন্তু ভেবে নেবেন এটা প্রিন্ট, এটা কিন্তু ফুলি গর্জিয়াস, সুতো দিয়ে কাজ করা, পুরোটা বডিতে কিন্তু সুতার কাজ আছে। দেখেন পুরোটা বডিতে সুতার কাজ, সাথে একটি এই দেখুন সুতি একটি ওড়না, 38 থেকে 44 সাইজ আছে। এটা প্রাইস পড়ছে মাত্র 750 টাকা, বিভিন্ন সরি 800 টাকা, এটা প্রাইস পড়বে কিন্তু 800 টাকা। এই দেখেন, এই দেখেন এই ডিজাইনটা কিন্তু আরও সুন্দর, এটা কিন্তু কটনের একটি ড্রেস, লোন ফেব্রিক্সের উপরে কিন্তু ব্যাক সাইড ফ্রন্টের সেম প্রিন্ট। ওড়না একটি থাকছে অরেঞ্জ কালারের মধ্যে এবং ব্লু কালার প্লাজো, 38 থেকে 44, যার মূল্য দিচ্ছি মাত্র 750 টাকা। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের এই মতো চলে আসতে হবে। দেখুন এই ডিজাইনটা কিন্তু আরও চমৎকার, দেখেন এটা কিন্তু একেবারে ইউনিক ডিজাইনটা, একেবারে আনন্দময় একটি ডিজাইন। এটাও কিন্তু সেম ওড়না সেম সালোয়ার, 38 থেকে 44 সাইজ, প্রাইস মাত্র 700 টাকা। একেবারে ডিফারেন্ট ডিফারেন্ট কোয়ালিটি ফুল ড্রেস দেখাবো আজকে, অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখেন, খুবই চমৎকার এই ডিজাইনটা দেখেন, একেবারে ইউনিক ডিজাইনের মধ্যে পাচ্ছেন, ফুলি গর্জিয়াস একটি ড্রেস। এটা নিচের পার্টটা কিন্তু সম্পূর্ণ ডলার এম্বস করা আছে, এখানে কিন্তু সম্পূর্ণ জরি সুতা দিয়ে কাজ করা, গলার ডিজাইনটা খুবই সুন্দর, সাথে একটি একেবারে পিওর কটন, কোনো মিক্স থাকবে না, পিওর কটন ওড়না, কটন সালোয়ার, 38 থেকে 46, 38 থেকে 46, যার মূল্য থাকছে মাত্র 850 টাকা। 850 টাকা করে কিন্তু এত সুন্দর ড্রেসগুলো পাচ্ছেন, খুবই চমৎকার দেখেন। তো এখন দেখাচ্ছি আরও একটি ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ ভারী কাজ করা, দেখেন সম্পূর্ণ ভারী করে কাজ করা আছে, একেবারে নিউ ডিজাইনগুলো, একেবারে কটনের মধ্যে 38 থেকে 44 কটন ওড়না দিয়ে, এটার সাইজ থাকছে 38 থেকে 44, প্রাইস দিচ্ছি মাত্র 850 টাকা। আমি এখন আরও কিছু ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা আরও চমৎকার দেখেন, বাসন্তী কালারের মধ্যে কিন্তু অরেঞ্জ কম্বিনেশন, বাসন্তী কালারের মধ্যে অরেঞ্জ কম্বিনেশন। তো এটাই কিন্তু আমাদের লাস্ট ড্রেস আজকের ভিডিও, কিন্তু এটাই আমাদের লাস্ট ড্রেস। দেখুন খুবই চমৎকার, একেবারে ইউনিক ডিজাইনটা পাচ্ছেন, একেবারে ভারী করে গ্লাস, এটা কিন্তু কোনো ডলার না, সম্পূর্ণ গ্লাস ওয়ার্কের মধ্যে পাচ্ছেন। 38 থেকে 44 সাইজ, শিফন ওড়না দিয়ে, এটা প্রাইস পড়ছে মাত্র হোলসেল মূল্যে 800 টাকা। তো ভিডিও শেষ করার আগে অবশ্যই স্ক্রিনশট আমাদের যেটা অ্যাড্রেসটা সেটা দেখা দিচ্ছি। এটা হচ্ছে খুবসুরাত 3-6 level 3 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. Phone number 01648448438, আর একটি নাম্বার আছে 01910828602। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।